হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি লেবুর কাজি বানিয়ে দেখাবো। দুটো লেবু নিয়েছি, ধনে পাতা নিয়েছি দুই পিস, এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, লবণ লাগবে আমার পরিমাণ মতো, এবং এখানে দুইটা লেবু রস করে নিয়েছি। এখন আমি মূল রান মূল রান্নায় ফিরে যাব। লেবুর কাজি বানানোর জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান নিলাম। শুকনো মরিচগুলো আমি ভালো করে একটু ভেজে নিব। মরিচগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। শুকনো মরিচগুলোকে আমি একটু লবণ দিয়ে ভালো করে এভাবে মেখে নিব। মরিচটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে দুইটা লেবু রস করে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। তো চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে এখানে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। লেবু আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এভাবে ভালো করে মাখিয়ে নিব। এভাবে আপনারা লেবুর কাজি বানিয়ে গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে খেতে পারেন। প্রচণ্ড এই গরমে এভাবে লেবুর কাজি বানিয়ে আপনারা খেয়ে দেখবেন গরম ভাতের সাথে, অবশ্যই আপনাদের মুখে রুচি ফিরবে, ভালো লাগবে। আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।